বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়। বসে ভাবি নিরালায়, আগে তো বুঝি না বন্দের পীড়িতের জ্বালায়। ইটের বাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, ইটের বাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, বিষেতের আগুনে পুরে কলিজায় আঙ্গার। আমি কি বলিব আর, বিষেতের আগুনে পুরে কলিজায় আঙ্গার। প্রাণবন্ধে পীড়িত আমায় পাগল বানাইছে, প্রাণবন্ধে পীড়িতে আমায় পাগল বানাইছে। হাই গো প্রাণবন্ধের পীড়িত আমায় পাগল বানাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।